আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূর কিংবা কাছের, দেশ কিংবা প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকল প্রিয় বন্ধুকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আবারও বরাবর মতো আপনাদের প্রিয় অনুষ্ঠান এটি হাদিস নয়, আজকে আমরা এটি হাদিস নয় দ্বিতীয় পর্বে এমন একটি জাল হাদিস নিয়ে আমরা কথা বলবো, যেটা আমাদের সমাজে অধিকাংশ জায়গায় শোনা যাচ্ছে এবং এই হাদিসের উপর প্রচুর পরিমাণে আমল হচ্ছে। সুতরাং আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সেই জাল হাদিসটির বিষয়ে আমরা কথা বলবো। সেই হাদিসটি হচ্ছে, আমাদের সমাজের মধ্যে কোথাও কেউ মৃত্যুবরণ করে, তাহলে আমরা দেখি যে আমাদের সমাজের মধ্যে যে প্রায় সময় একটি আমল হয়, সেটা হলো কালিমার আমল। অর্থাৎ এটি হাদিসভাবে পরিচিত যে অনেকেই বলে থাকে যে মান হাল্লালা সাবঈনা আলফা মাররাতিন ওয়াহদাহু লিমাইয়িতিন ইয়াকুনু বারাআতুন লিমাইয়িতিন মিনান নার। এই হাদিসটি এমন, আমাদের সমাজে কোথাও যদি কেউ মৃত্যুবরণ করে তখন প্রায় আমরা এই আমলটা করি যে মৃত ব্যক্তির নামে যদি 70,000 বার কালিমা পাঠ করা হয় তাহলে ওই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। আর এভাবেই আমরা হাদিসটা জেনে আসছি কিংবা শুনে আসছি, কিংবা অনেকেই বলে থাকেন যে মৃত ব্যক্তির নামে 70,000 বার কালিমা পাঠ করলে তাহলে ওই মৃত ব্যক্তি আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেন। তো আসলে প্রিয় বন্ধুরা, এটি হাদিস নয়, কারণ ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞেস করা হয়েছে এই বিষয়ে, তিনি বলেন হাদা হাদিসান দাঈফান ও মওজুআন, অর্থাৎ এটি তো মৌজু তো দূরের কথা, এটা তো দুর্বল হাদিসেও পাওয়া যাচ্ছে না, দুর্বলভাবে তো এই হাদিসটি পাওয়া যাচ্ছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি জয়ীফ তথা দুর্বলভাবেও এই কথা বর্ণিত নয়। তাহলে আমরা এভাবেই আমল করে আসছি। আমাদের সমাজের মধ্যে দেখা যাচ্ছে প্রায় কেউ মৃত্যুবরণ করলে আমরা হুজুর ডেকে আনি, কিংবা আমাদের মধ্যে আমরা 70,000 বার কালিমা পাঠ করাই এই আশায় যে আমাদের মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসলে এটি কোনো হাদিস নয়, এটি একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা একটি বর্ণনা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বর্ণনা থেকে আমাদেরকে হেফাজত করুন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। অপর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। তো আমরা শুনেই শুধু আমল করব, এটাই আমাদের মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তো আমরা তাহকিক করব, যাচাই করব, বাছাই করব, তারপরে আমরা আমল করব। প্রিয় বন্ধুরা, সবার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে আপনি যদি অনুষ্ঠানটিকে ভালো মনে করেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুকে পেজে আপনারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।